স্বাগত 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 হরি ওম তারা বিনয়ে ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত, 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 স্বাগত।
নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের বাড়িতে যদি অযথা অকারণে অশান্তি হতে থাকে, তাহলে তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমি আপনাদের জানাবো হরিওম তারাবিনয় গুরু মহারাজের দেওয়া একটি সহজ সরল তান্ত্রিক উপায়। তাহলে জেনে নিন উপায়টি কিভাবে করবেন। পূর্ণিমার রাতে এই ক্রিয়াটি করতে হবে। এক চামচ সাদা চন্দন পাউডারের সাথে 7টি পুজোর কর্পূর গুঁড়ো করে মিশিয়ে নিন। তাতে সামান্য ঘি ভালো করে মাখিয়ে নিন। এবার 7টি তেজপাতাতে লাল পেন দিয়ে লিখুন ওং শান্তি ওং। এবার আপনার ঠাকুর ঘরে অথবা বাড়ির যে কোনো পবিত্র স্থানে তেজপাতাটি একটি পাত্রে রাখুন। এবার ওই তেজপাতার মধ্যখানে চন্দন, কর্পূর, ঘি ওই মিশ্রণটি সামান্য পরিমাণে রাখুন এবং মনে মনে আপনার বাড়ির শান্তি কামনা করে তেজপাতা সহ মিশ্রণটি আগুনে জ্বালিয়ে দিন। এটা যখন সম্পূর্ণ জ্বলে ছাই হয়ে যাবে, তখন পূর্বেকার মতো করে আরেকটি তেজপাতা সহ মিশ্রণ জ্বালিয়ে দিন। উল্লিখিত নিয়মে পরপর 7টি তেজপাতা সহ মিশ্রণটি আগুনে জ্বালিয়ে দিন। এই উপায়টি প্রতি পূর্ণিমাতে করলে বাড়িতে শান্তি ফিরে আসবে এবং বাড়ি হবে বিপদমুক্ত ও আনন্দময়। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অতি অবশ্যই আমাদের জানাবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।